ফ্রেন্ডস, আজ হার্নিয়ার ব্যাপারে কথা বলবো। মানে হার্নিয়া কি, কি কারণে হয় আর কোন কোন যোগা করতে পারি। আসুন শুরু করি। প্রথমে জানবো হার্নিয়া কি। হার্নিয়া হচ্ছে শরীরের যে কোনো অংশের দেওয়াল, বিশেষ করে পেটের দেওয়াল, যেটা কিনা অনেক সময় শিথিল বা পাতলা হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, ফলে সেখান থেকে পেটের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে। এই ব্যাপারটিকেই হার্নিয়া বলে। এটি ছেলে এবং মেয়ে উভয়েরই হতে পারে, তবে মেয়েদের তুলনায় ছেলেদের হওয়ার চান্সই বেশি থাকে। অনেক সময় এরকম হয় যে শিশুর যখন জন্ম হয় তখন শিশুর যে মাংসপেশি সেটি সঠিকভাবে ডেভেলপ হয় না। এরকম অবস্থায় শিশুদেরও হার্নিয়ার প্রবলেম আসতে পারে। এছাড়া হেভি ওয়েট ওঠালেও হার্নিয়া হতে পারে। কেন কি হেভি ওয়েট ওঠালে অনেকটা প্রেশার পেটের উপর পড়ে, ফলে হার্নিয়ার প্রবলেম চলে আসে। তাছাড়া পেটের মাংসপেশির কোনো প্রকার কমজোরি হলেও হার্নিয়া চলে আসে। আবার অনেক সময় হয় কি অনবরত কাশি, এই কাশির ফলে যাদের কাশি হয় তাদের কি হয়, পেটের উপর খুব প্রেশার পড়ে, তাতেও হার্নিয়া হতে পারে। অনেক সময় কনস্টিপেশন একটা বড় কারণ। কেন কি যদি লাগাতার কনস্টিপেশন চলতে থাকে তাহলে কি হয়, পটি করার সময় পেটের উপরে একটা প্রেশার দেয় সাধারণত দেখা যায়, যার ফলেও হার্নিয়া হতে পারে। এছাড়াও পেটে যখন বেবি থাকে তখন যখন ডেলিভারির টাইম চলে আসে তখন কি হয়, ওয়েটটা অনেক সময় অনেকটা বেড়ে যায়, ফলে তখনও হার্নিয়া হতে পারে। এখানে আমি 4টি যোগাসন করে দেখাবো, যেটি করলে আপনার হার্নিয়ার প্রবলেম ঠিক হয়ে যাবে। তবে এই যোগাসন অন্তত 5 মাস কন্টিনিউ করতে হবে। তাহলে প্রথম যোগাসন দেখাচ্ছি, পবন মুক্তাসন। পবন মুক্তাসন আমরা সাধারণত কিরকম করে থাকি, আমাদের যেটা পবন মুক্তাসন দেখাই আমরা সাধারণত কি করে থাকি, একটা একটা করে পা তুলি, এইভাবে একটা একটা করে পা তুলে 10 সেকেন্ড হোল্ড করি, তারপরে নামিয়ে দিই। ঠিক আছে, এটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনি যদি দুটো পা একসাথে করেন তাহলে এর এফেক্ট ভালো পাবেন। কিরকম, দুটো পা আপনি একসাথে এইভাবে তুললেন, পবন মুক্তাসন হয়ে গেল। এইবারে মাথাটাও আপনি ঠেকিয়ে দেবেন পায়ের দিকে, হাঁটুর দিকে, এইভাবে আপনি 10 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে নামিয়ে দেবেন। এইভাবে করতে হবে 5 বার। ওকে, আচ্ছা, নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে নৌকাসন। নৌকাসন কিভাবে করব, দুটো পা আমি তুলবো আর হাত দুটো এভাবে তুলে আমি নৌকাসন করে নেব। এবারে এটা যদি কারোর জন্য অসুবিধে হয় তাহলে উত্থিত পদাসনও সে করতে পারে। কিরকম, দুটো পা এইভাবে তুলে, এক্ষেত্রে একটু বেশি টাইম হোল্ড করবে, অন্তত 30 সেকেন্ড। ওকে, যারা নৌকা আসন করতে পারবেন না তারা উত্থিত পদাসন করবেন। নৌকা আসন করতে গেলে পাও উঠবে, হাতও উঠবে। যাদের পক্ষে এটা সম্ভব না তারা শুধু পা তুলবেন, কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন অন্তত 30 সেকেন্ড আপনাকে হোল্ড করতে হবে। তবে শুরুতে যদি মনে হয় কম করে, স্টার্টিং এ যদি মনে হয় অতটা টাইম পারছেন না, তাহলে ধীরে ধীরে বাড়িয়ে দেবেন। সেটা তো যে কোনো শিক্ষারই একটা অঙ্গ, যে প্রথমে না পারলে তো আর সে 30 সেকেন্ড রাখতে পারবে না, সেক্ষেত্রে 10 সেকেন্ড রাখবেন, ধীরে ধীরে বাড়াবেন। আচ্ছা, নেক্সট যে এক্সারসাইজ আছে সেটি হলো বজ্রাসন। বজ্রাসন মানে দুটো পা এভাবে ফোল্ড করে আমি এইভাবে বসছি। কিভাবে দেখুন, এইভাবে দুটো পায়ের মানে আঙুল দুটো, মানে বুড়ো আঙুল দুটো এক জায়গায় থাকবে আর গোড়ালি দুটো দু সাইডে থাকবে, মাঝখানে আমার বাটাক থাকবে। এইভাবে আমি বজ্রাসনে বসবো, ঠিক আছে? এই আসনটি করলেও খুব ভালো এফেক্ট পাওয়া যাবে। আর লাস্ট যে আসনটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে তিতলি আসন। আমরা ভদ্রাসনও এইভাবে করে থাকি। এই যতটা সম্ভব দুটো গোড়ালি আপনার একদম কাছে নিয়ে আসবেন, দুটো হাত হাঁটুর উপর রেখে এইভাবে 30 কাউন্ট করবেন। ওকে, হয়ে গেল আমার হার্নিয়ার সমস্ত ব্যায়াম। এই কটা ব্যায়াম করুন, খুব ভালো হার্নিয়াতে আপনারা উপকার পাবেন। শেষে বলে রাখি, কিছু জিনিস মনে রাখবেন, আমাদের ডাইজেশনকে স্ট্রং করতে হবে। আমাদের পাচনতন্ত্র যদি স্ট্রং হয় তাহলে হার্নিয়ার প্রবলেম ইজিলি ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস, হেভি ওয়েট তুলবেন না, আর আমাদের কনস্টিপেশনকে ঠিক করতে হবে। তাহলে ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে এসে অবশ্যই লিখুন। ভালো লাগলে একটা লাইক করে দিন। নমস্কার।